নিউরন বা স্নায়ুকোষ, এই নিউরন বা স্নায়ুকোষ আমাদের শরীরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কোষগুলোর মধ্যে একটা কোষ। কেন এ একমাত্র কোষ যে আমাদের উত্তেজনা পরিবহন করে নিয়ে নিয়ে যায়। অর্থাৎ ধরুন নাও কেউ কাউকে খোঁচা মারলো, থাপ্পড় মারলো, বকাবকি করলো, তাহলে এই যে রেসপন্স, যে ধরো নাও একটা বাইরে থেকে একটা উত্তেজনা আসছে, সে উত্তেজনার পরিপ্রেক্ষিতে আমাকে কি দিতে হবে উত্তর, তার পরিপ্রেক্ষিতে আমি কেমন করে সাড়া প্রদান করব, এটা একমাত্র নিউরন সেল আমাদেরকে পরিবহন করে আমাদের ব্রেনে নিয়ে যায় এবং সেখান থেকে সাড়া প্রদান করতে সাহায্য করে। তো তোমাদের সিলেবাসের মধ্যে এর সম্বন্ধে অত বেশি ব্যাখ্যা নেই, কিন্তু যতটা আছে ততটা তো পুরোটাই বলছি, সঙ্গে এক্সট্রা জিনিসপত্র যা যা বলার সেগুলো বলে দিচ্ছি। তো প্রথমেই যেটাতে আসি সেটা হচ্ছে যে এই স্নায়ুকোষ এর বিশেষ বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে স্নায়ুকোষ বিভাজনে অক্ষম, এ বিভাজন করতে পারে না। কেন? কেননা এর মধ্যে একটা বিশেষ কোষীয় অঙ্গাণু, নাম হচ্ছে সেন্ট্রিওল, এ অনুপস্থিত, বা যদি সেন্ট্রিওল থাকে তাহলে সেই সেন্ট্রিওল নিষ্ক্রিয় প্রকৃতির, কোনো কাজ করতে পারে না, কাজ করতে অক্ষম প্রকৃতির। তাই এই সেন্ট্রিওল নিষ্ক্রিয় বা অনুপস্থিত হওয়ার জন্য কোষ বিভাজন কোনো সময় করে না, একে বলা হয় থাকে পার্মানেন্ট সেল। এরকম পার্মানেন্ট সেল আমাদের বডিতে শুধুমাত্র স্নায়ু কোষ নাই, আরও কোষ আছে। যেমন ধরে নাও আমাদের কার্ডিয়াক মাসেল, হৃৎপিণ্ডের মধ্যে অবস্থানকারী যে মাসেল, সেও কিন্তু বিভাজনে অক্ষম। এবার স্কেলেটন মাসেল, মানে আমাদের অস্থিপেশির সঙ্গে লেগে থাকা যে মাসেল, সেই মাসেলও কিন্তু একইভাবে বিভাজনে অক্ষম প্রকৃতির এক ধরনের কোষ দিয়ে গঠিত। তাদেরকে আমরা পার্মানেন্ট সেল বলে থাকি। এদের সেল সাইকেল হয় না, দেহকোষ কিন্তু বিভাজনে অক্ষম। তো এই স্নায়ুকোষের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা, যে এ বিভাজনে অক্ষম। দুই নম্বর বৈশিষ্ট্য, স্নায়ুকোষ স্নায়বিক উত্তেজনা পরিবহনে সক্ষম। এ একমাত্র যে স্নায়বিক উত্তেজনা পরিবহন করবে, কিন্তু কেমন করে করবে? কারণ এটা তো কোনো নিশ্চয় সিস্টেম থাকবে, প্রসেস থাকবে। তো একটা স্নায়ুকোষ কিন্তু উত্তেজনা পরিবহন করে নিয়ে যায়, এই কথাটা আমরা পার্টিকুলার বলতে পারবো না। এই কথাটা যে ঠিক ধ্রুব সত্য, এই কথাটা কিন্তু বলা ঠিক নয়। একটা স্নায়ুকোষ নিয়ে যাচ্ছে, একটা স্নায়ুকোষ একটা স্নায়ুকোষের সঙ্গে একটা যোজক দ্বারা যুক্ত থাকে, একে সাইনাস বলে বা প্রান্ত সন্নিকর্ষ বলে। এই নিয়ে পরে আলোচনা করব, কিন্তু এতটুকু জেনে রাখো যে এরকম একটা ঘটনা ঘটে, ঠিক আছে, যে একটা স্নায়ুকোষের সঙ্গে একটা স্নায়ুকোষের সংযুক্ত থাকে, একে সাইন্যাপস বা প্রান্ত সন্নিকর্ষ বলে। তো আমাদের প্রথমে জানতে হবে হচ্ছে স্নায়ুকোষ দেখতে কেমন, কত রকমের হয়। স্নায়ুকোষ দেখতে মূলত 5 রকমের হতে পারে।
গোলাকার দেখতে কোষ। এই গোলাকার দেখতে কোষকে যদি আমরা দেখি তাহলে এই কিন্তু এক প্রকারের কোষ আকৃতিগতভাবে, নাম পরে বলছি। একদিকে এরকম একটা মেরু বেরিয়ে আছে, ঠিক আছে, একটা কোষের দুদিকে এরকম মেরু বেরিয়ে আছে, একটা কোষের মেরু বেরিয়ে আছে দুদিকে, কিন্তু উৎপত্তি লাভ করেছে একই দিক থেকে।
হ্যাঁ স্যার, বুঝলাম না কথা।
আসছি, সব জায়গায় বুঝাবো, ঠিক আছে, প্রতিটা পার্টকে বলবো, ঠিক আছে, এরকম না যে বলবো না, ছবি আঁকছি শুধু। একটা স্নায়ুকোষ, এটা পরে আঁকছি, এটা একটা স্নায়ুকোষ কেমন পরে আঁকছি, আগে এখান থেকে বুঝাই তারপরে বাকিটা বলবো। যেমন ধরো নাও এই কোষটা, যে কোষটা আমরা দেখতে পাচ্ছি গোলাকার, সেই কোষটাকে কোনো মেরু দেখতে পাচ্ছি না। মেরুকে ইংরেজিতে বলা হয় পোল, পোল বা মেরু। তাহলে পোল বা মেরু এর দেখতে পাচ্ছি না, তাহলে যার মেরু নাই মানে পোল নাই, পোল অ্যাবসেন্ট। অ্যাবসেন্টকে আমরা অ্যা বলি, অ্যা অ্যাবসেন্ট এত বড় কথা না, অ্যা পোল নাই, অ্যাপোলার। নাম কি দিচ্ছি? অ্যাপোলার। তাহলে এর একটা মেরু আছে, এর নাম কি দেবো? জোরে বলো। ওয়ান পোলার তো বলে না, একটা অন্য টার্ম ওয়ানকে অন্য একটা কোনো সাইন্টিফিক টার্মে কি বলা হয়? দেখো ওয়ানকে মনো, মনোপোলার হলো। দুটো আছে, একে নাম কি দেবো? ডাইপোলার বা বাইপোলার। ডাই মানেও দুই, বাই মানেও দুই। এবার দেখো এই যে এই সেলটা আছে, এই সেলের কিন্তু একটা দিক থেকে, এই যেমন দুটো দিক থেকে উৎপত্তি লাভ করেছে, এর একটাই দিক থেকে দুদিকে এরকম করে পোলটা চলে গেছে। দেখে মনে হচ্ছে বাইপোলার, কিন্তু বাস্তবে গিয়ে বাইপোলার, ইউনিপোলার, একটাই পোল আছে কিন্তু দুদিকে চলে গেছে। তাই এ না ইউনিপোলার না বাইপোলার, কোনোটাই না, ছদ্মবেশে আছে। তাকে কি বলছি? সিউডোপোলার। সিউডো মানে ছদ্মবেশে, PSODO pseudo, এই সিউডো, সিউডোপোলার। তাহলে এর নাম কি? সিউডোপোলার বা ছদ্ম মেরুযুক্ত, ঠিক আছে, ছদ্মমেরু হলো। তাহলে এই গেল হচ্ছে চার রকম স্নায়ু। আমি বললাম পাঁচ রকম স্নায়ু হয় দেখতে, আরো অনেক রকম হতে পারে, কিন্তু প্রধান আকৃতিগতভাবে প্রধান এই পাঁচটা ভাগ, ঠিক আছে। এবার ধরো নাও একটা আদর্শ ব্যক্তি সম্বন্ধে জিজ্ঞাসা করলো, তুমি আমার কথা বলবে না যে আমি আদর্শ ব্যক্তি, কিন্তু বিবেকানন্দ আদর্শ ব্যক্তি, রামকৃষ্ণ আদর্শ ব্যক্তি, রাজা রামমোহন রায় আদর্শ ব্যক্তি, ঠিক আছে, কাজী নজরুল ইসলামকে আদর্শ ব্যক্তি বলতে পারি, নেতাজিকে বলতে পারি, গান্ধীজিকে বলতে পারি, ভগৎ সিংকে বলতে পারি, কিন্তু অংশুমানকে কিন্তু আদর্শ ব্যক্তি বলবো না, ঠিক আছে। তো ঠিক তেমনই এরা যে স্নায়ুকোষ, এরা আদর্শ স্নায়ু না, কেন এদের মধ্যে স্নায়ুর সমস্ত রকম বৈশিষ্ট্য নাই। তো যদি বলে পরীক্ষায় আদর্শ স্নায়ু কে, তখন যে ছবিটা আমরা আঁকি সেটাকে দেখতে লাগে এরকম ধরনের কোষটা, ঠিক আছে, এরকম ধরনের দেখতে। একে বলা হয় অনেক দিকে পোল বা মেরু আছে, নাম কি দেব? মাল্টিপোলার। নাম কি? মাল্টিপোলার। ঠিক আছে, তাহলে এই পাঁচ রকম স্নায়ুকে আমরা দেখতে পাচ্ছি। কি কি পাচ্ছি? মনোপোলার, এটা মনোপোলার, এখানে হাত দিয়েছিলাম, কেউ বলছে না কোনো কথা। এটা মনোপোলার, এটার নাম অ্যাপোলার, এটার নাম সিউডোপোলার, এটার নাম ডাইপোলার বা বাইপোলার। ঠিক আছে, এটার নাম অ্যাপোলার। ঠিক আছে, যাক মনে আছে তাহলে। তাহলে এটার নাম মাল্টিপোলার। ঠিক আছে, তাহলে এই পাঁচ রকমের স্নায়ু আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে আদর্শ স্নায়ু এটা বলতে পারি, কারণ এর মধ্যে সমস্ত রকম বৈশিষ্ট্য আছে। আবার এরকমও হতে পারে যে মাল্টিপোলার থেকে একটা এরকম লম্বা যেরকম প্রবর্তক গেছে, নাম পরে জানছি, নামটাম তো পরে দিচ্ছি, আর একটা এরকম লম্বা প্রবর্তক বেরিয়ে গেছে, এরকমও হতে পারে। দেখতে দেখতে খারাপ লাগতে পারে, যেন এরকম আঁকছি না। তো এরকম দেখতে একটা স্নায়ুকোষ। এবার আমরা স্নায়ুকোষের বিভিন্ন যে সমস্ত পার্ট গুলো আছে, এখানে কি কি আছে সেই নিয়ে একটা আলোচনা করছি। আমি পয়েন্টিং করছি না, কেন পয়েন্টিং বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, পয়েন্টিং করতে গিয়ে সময়ও লাগবে। তোমাদের জাস্ট পয়েন্টটা হাত দিয়ে নাম বলে দেবো, বইয়ের সময় মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পেরে যাবে। তো প্রথমেই আসি হচ্ছে যে স্নায়ুকোষের এই যে জায়গাটা, এই লম্বা প্রবর্তকগুলো বাদ দাও, এই উপাঙ্গগুলো বাদ দাও, দিতে গেলে এই যে জায়গাটা দেখতে যেটা তারার মতন, তারকাময় আকৃতিযুক্ত তারার মতন দেখতে এই জিনিসটা, হেক্সাগোনাল টাইপের যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কোষ দেহ বা সেল বডি। ঠিক আছে, আর এই যে তারার মতন হয়ে আছে যে এই কোণাগুলো, ঠিক আছে, কৌণিক বিন্দু, এই যে কোণাগুলো, এই কোণাটা কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু পাচ্ছে, এরকম ছটা এখানে গেছি, এর থেকে বেশিও হতে পারে। অনেক সময় এরকম নাও হতে পারে, দেখতে গোলাকার হচ্ছে, এরকম গোলাকার, যেহেতু এটা কোষীয় উপাদান, একটু জেলি জেলি টাইপের হবে দেখতে, তাই এরকম হতে পারে, এরকম ধরনের কৌণিক বিন্দু হলো, এরকম টাইপের হলো, এরকম হতে পারে দেখতে, এরকম ধরনেরও দেখতে হতে পারে নিউরন সেল। ঠিক আছে, এই যে কোনা কোনা হয়ে আছে, এর নাম হচ্ছে ডেন্ড্রন। ঠিক আছে, আর ডেন্ড্রন থেকে এরকম কিছু উপাঙ্গ বেরিয়ে এসছে, যে এরকম এরকম বেরিয়ে এসছে যে পার্টগুলো দেখা যাচ্ছে, দেখো এই মেন ছবিতে দেখা যাচ্ছে, এইগুলোর নাম হচ্ছে ডেন্ড্রাইট। ঠিক আছে, ডেন্ড্রন থেকে বেরিয়ে এসেছে যে উপাঙ্গগুলো, এর নাম ডেন্ড্রাইট। আর যে ডেন্ড্রনটা আকারে বড় হয়ে নিচের দিকে নেমে গেছে, তার তো নাম আলাদা হবেই। ঠিক আছে, এর নাম হচ্ছে অ্যাক্সন। ঠিক আছে, অ্যাক্সন এর নাম। ঠিক আছে, এটা ডেন্ড্রনের রূপান্তরিত আকারে বড়, নাম হচ্ছে অ্যাক্সন। ঠিক আছে, এবার এর মধ্যে একটা আদর্শ নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস আঁকলাম, একটু ক্রোমোজোম জালিকা এঁকে দিলাম, দেখতে যাতে ভালো লাগে। ঠিক আছে, তার চারিপাশে একটা এরকম দানাদার অংশ দেখতে পাওয়া যায়, একটু একটু ঘন দানাদার অংশ এরকম, একে নিজেল দানা বলা হয় এটাকে, এর নাম হচ্ছে নিজেল দানা, ঠিক আছে। এর মধ্যে শক্তি উৎপাদনের জন্য পর্যাপ্ত মাত্রায় মাইটোকন্ড্রিয়া আছে, কেন শ্বসন ক্রিয়া করতে হবে, শ্বসন ক্রিয়া করার জন্য মাইটোকন্ড্রিয়া লাগবেই, কারণ রেসপিরেশন বা শ্বসন ক্রিয়ার যে কোনো কোষের স্বাভাবিক প্রবৃত্তি সব কোষেই হয়, ঠিক আছে। শ্বসন কার্য করার জন্য লাগবে হচ্ছে এখানে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া আছে। যদি কোষের কোনো জায়গায় ক্ষত হয়, কিছু হয়, তাহলে প্রোটিন সিনথেসিস করে নিয়ে কোষের ক্ষত পূর্ণ করতে হবে। প্রোটিন সিনথেসিস করার জন্য কে লাগবে? রাইবোজোম। পর্যাপ্ত মাত্রায় রাইবোজোম থাকে এখানে, রাইবোজোম দেখতে পাওয়া যায়, অন্যান্য কোষীয় অঙ্গ দেখতে পাওয়া যায়, যেমন গলগি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলো রয়েছে, কিন্তু কে নাই? সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম নাই এখানে, ঠিক আছে। কেন? কারণ এই অংশটা কোষ বিভাজনের সঙ্গে যুক্ত, এটা এখানে থাকলেও সেটা নিষ্ক্রিয় প্রকৃতির হয় বা থাকে না বললে চলে। এর মধ্যে অবস্থান করে যে সাইটোপ্লাজম, এটা নিউরনের সাইটোপ্লাজম নাম কি হবে বলতো? নিউরনের সাইটোপ্লাজম নাম কি হবে? নিউরোপ্লাজম। দেখো নিজে নিজে নাম বেরাবে, নিউরোপ্লাজম, ঠিক আছে। এবার যদি ওই নিউরোপ্লাজম পুরো নিউরনের মধ্যে ছড়িয়ে থাকে, তাহলে এই পুরো জিনিসটার নাম হচ্ছে নিউরোপ্লাজম, ঠিক আছে। আর যদি এটা একসঙ্গে চলে আসে তাহলে আলাদা করে নাম দিতে পারি অ্যাক্সোপ্লাজম, কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, নিউরোপ্লাজম বললেই হবে, অ্যাক্সোপ্লাজম দেওয়া যেতে পারে। ডেন্ড্রনের কাছে ডেন্ড্রোপ্লাজমও বলতে পারি, নিউরোপ্লাজমের মধ্যেই পড়লো। কিন্তু অ্যাক্সনের মধ্যে এরকম কিছু তন্তুময় অংশ দেখতে পাওয়া যায়, তন্তু, একে অ্যাক্সোলেমা বলা হয় থাকে। কি? অ্যাক্সোলেমা, তন্তুময় কিছু অংশ দেখতে পাওয়া যায়, একে বলা হয় অ্যাক্সোলেমা, মনে থাকবে। এবার এই অ্যাক্সনের মধ্যে মাঝে মাঝে অনেক সময় এরকম কিছু উঁচু উঁচু এরকম ফ্যাট নির্মিত অংশ দেখতে পাওয়া যায়, একে বলা হয় থাকে মায়েলিন শিট, ঠিক আছে, মায়েলিন শিট। এর মধ্যে কিছু এরকম দানাদার অংশ দেখতে পাওয়া যায়, ফ্যাট নির্মিত অংশ, এর মধ্যে প্রোটিনের দানা এরকম দেখতে পাওয়া যায়, ফ্যাট নির্মিত অংশের মধ্যে প্রোটিনের দানা, একে বলা থাকে সোয়ান কোষ, ঠিক আছে। মায়েলিন শিট আর সোয়ান কোষের মধ্যে, এই মায়েলিন শিটের মধ্যে এরকম কিছু যোজক থাকে এক্সট্রা, একে বলা থাকে নোড অফ র্যানভিয়ার বা র্যানভিয়ারের পর্ব, ঠিক আছে, নোড অফ র্যানভিয়ার বা র্যানভিয়ারের পর্ব এর নাম, ঠিক আছে। আচ্ছা, যেমন এখানে পেলাম ডেনড্রাইটকে, তেমন এই অ্যাক্সনের মধ্যে তো এরকম প্রবর্তক বেরিয়ে আসছে, এর নাম তো ডেনড্রাইট দেওয়া যাবে না, এর নাম হচ্ছে প্রান্ত ব্রুশ, ঠিক আছে, এন্ড ব্রাশ আর প্রান্ত ব্রুশ, ঠিক আছে। আর এর পিছন দিকে এরকম ফোলা ফোলা কিছু অংশ দেখতে পাওয়া যায়, নব, নব বুঝো তো, নব, নব বা ফোলা অংশ বা বৃন্ত মতো নব, একে বলা হয়ে থাকে, এই নবগুলোকে বলা হয়ে থাকে প্রি সাইন্যাপটিক নব। দেখো সাইন্যাপটিক মানে সাইন্যাপসের সময় যুক্ত হবার নব, সাইন্যাপস মানে একটু আগে বলেছিলাম দুটো স্নায়ুকোষের মধ্যে সংযোগকে সাইন্যাপস বলে, তাহলে প্রি সাইন্যাপটিক নব বলা হয় থাকে, ঠিক আছে। এখন জেনে নাও, ঠিক আছে।